এই যে আমার চাচা দেখুন যে ইন্ডিয়ার বিড়ি, হ্যাঁ এই যে ইন্ডিয়ান বিড়ি খাইছে, এই যে দীপা বিড়ি। এদিক দিয়ে তো বিএসএফ বিজিবি চলাফেরা করে নাকি? আচ্ছা, বিএসএফ রা কি এদিকে আসে?
আসে।
ভারতের ওইদিকে কোন গ্রাম পড়ছে চাচা?
এটা নফরচন্দ্রপুর।
নখরচন্দ্রপুর।
নফরচন্দ্র।
আচ্ছা, যে কারাতারের বেড়া এবং দেখতে পাচ্ছেন যে গেট কতটা কাছে, এবং এই যে আমাদের এই চাচা নিয়ে আসলো এই যে সেই পিলারটি, যেটি হচ্ছে এই এলাকার ভারত বর্ডার সীমান্ত বাংলাদেশ বর্ডার সীমান্তর খুবই কাছে। আপনি এখানে কৃষিকাজ করতে চলে এসেছেন ভারতের?
হ্যাঁ, এই যে আমাদের ইন্ডিয়ান জমি পাট কাটতে এসেছি।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান জমি এটা।
হ্যাঁ হ্যাঁ, নামতে পারো।
আমি কি নামতে পারি এখন? আচ্ছা আচ্ছা, আমি দেখুন যে একেবারে কিন্তু সরাসরি ইন্ডিয়ার ভিতরে, এই যে দেখুন। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আমরা কিন্তু এখন ইন্ডিয়ার ভিতরে, একদিকে পিলারের এইদিকে হচ্ছে ইন্ডিয়া আর একদিকে হচ্ছে বাংলাদেশ।
হুম
আমরা এদিকে এসেছি। তো আমাদের এই যে চাচা, যে কিন্তু অনেক ভালো মনের একটি মানুষ, সে আমাদের নিয়ে যাচ্ছে সেই পিলারটার কাছে, যে পিলারটা হচ্ছে আরেকটি সীমান্ত পিলার, এবং আমরা কিন্তু পিছনে আরেকটা সীমান্ত পিলার রেখে আসলাম, এবং আমাদের সামনে সে কিন্তু নিয়ে যাচ্ছে আরেকটা পিলার দেখাতে।
হুম।
তো চাচা, তারপরে কি আবার ইন্ডিয়া নাকি ওই পিলারটার পরে ইন্ডিয়া? আচ্ছা আচ্ছা, ইসাখালির ওইদিকে তো একটা বর্ডার সীমান্ত আছে, সেই বর্ডার সীমান্তটা তো আপনার আহ ভারত বাংলাদেশ সীমান্ত বোঝা যায় না কোনটা ভারত আর কোনটা বাংলাদেশ।
হ্যাঁ, এটা বাহান্ন বিঘে।
আচ্ছা আচ্ছা, বাহান্ন বিঘা তাই না?
হুম হুম। ওটা গেলে তুমি সরাসরি যেতে পারবা, ওখানে ওখানে মোটর সাইকেল নিয়ে শুতে পারবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, আমাদের এই চাচা দেখুন যে নিয়ে যাচ্ছে। এদিক দিয়ে তো বিএসএফ বিজিবি চলাফেরা করে নাকি? আচ্ছা, বিএসএফ রা কি এদিকে আসে?
আসে।
ভারতের ওইদিকে কোন গ্রাম পড়ছে চাচা?
এটা নফরচন্দ্রপুর।
নখরচন্দ্রপুর।
নফরচন্দ্র
আচ্ছা,
সমুদ্র।
ও আচ্ছা, এদিকে তো বিজিবির আনাগোনা খুব আছে। আচ্ছা, তো বুঝতে পারছেন এই বাঁশঝাড়ের ভিতরে কতটা দূরে সেই সীমান্ত পিলারটি। তো আমরা আজকে কাটাতারের খুবই কাছে চলে এসেছি, এতটা কাছে কখনোই আসিনি আমি। তো আজকে দেখতে পারছেন যে কাটাতারের বেড়া এবং দেখতে পাচ্ছেন যে গেট কতটা কাছে, এবং এই যে আমাদের এই চাচা নিয়ে আসলো এই যে সেই পিলারটি, যেটি হচ্ছে এই এলাকার ভারত বর্ডার সীমান্ত বাংলাদেশ বর্ডার সীমান্তর খুবই কাছে। দেখুন, আচ্ছা আচ্ছা, এই যে একশো একুশ number three S Bangladesh India pillar.
ওরা
পিলারের হচ্ছে যেই আহ, চিহ্নটা দেখতে পাচ্ছেন উপরে, এই চিহ্নটা দিয়ে কিন্তু বোঝানো হয় যে একদিকে হচ্ছে বাংলাদেশ, একদিকে ইন্ডিয়া, তাই না চাচা? আচ্ছা আচ্ছা, এই যে এখানে তো কোনো সমস্যা নাই তো চাচা?
না, এগুলো আমরা সব আবাদ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভারতের জমি আপনারা আবাদ করেন নাকি?
হ্যাঁ, এগুলো সব আমরা আবাদ করি।
আচ্ছা, এসব তো ভারতের জমি, ভারতের সব।
হ্যাঁ, ভাতের জন্য।
এখানে দেখতেই পারছেন যে ভারতের বিএসএফ ক্যাম্প, এই যে বিএসএফ ক্যাম্প কিন্তু খুব আমাদের কাছেই। বিএসএফ রা কিছু আপনাদের বলে না তো?
না।
তারা মারা দেয় না?
না, তা আমার যায় সময় সময় এটা এটা চলে যা চলে যা পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কতটা কাছে বিএসএফ ক্যাম্প, বিএসএফ রা কিন্তু খুব কাছের থেকে আমাদের দেখতে পাচ্ছে।
তো রাইট now আমি আছি ইছাখালী।
যাই হোক, এই বর্ডার সীমান্তটি খুবই সুন্দর একটি বর্ডার সীমান্ত। এই যে আমার চাচা দেখুন যে ইন্ডিয়ার বিড়ি, হ্যাঁ এই যে ইন্ডিয়ান বিড়ি খাইছে, এই যে দীপা বিড়ি, আমার চাচা ইন্ডিয়ার বিড়ি, এটা তো সেই তেজপাতা, তেজপাতা তাহলে
হ্যাঁ, ওই যে পাতার বিড়ি, পাতার বিড়ি, হ্যাঁ দেখো পাতা।
পাতার বিড়ি। আচ্ছা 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 আচ্ছা, পাতার বিড়ি। আমার চাচা সেই পাতার বিড়ি খেয়ে থাকে যেটা ভারতের তৈরি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন, তা খুব সুন্দর চাচা।
এই যে
ওই আবার বাংলাদেশ।
তাহলে আমি আর চাচা আর এই যে রনি আজকে কিন্তু ভিসা পাসপোর্ট ছাড়াই মনে হয় যে ভারতের জমিতে চলে যেতে পারে, এরকম অবস্থা।
হুম,
দেখুন আমরা কিন্তু কাটাতার হাত দিয়েও ছুঁয়ে আসতে পারি, কিন্তু আহ, এই মুহূর্তে যাওয়া খুবই রিস্ক, কারণ ভারত বাংলাদেশের ভিতরে অনেক ঝামেলা চলতেছে।
আমরা ওই যে আবাদ করে।
আচ্ছা আচ্ছা, আপনারা তো যেতে পারবেন, আপনারা কৃষক,
মানে এখানে ভারত, এটা কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে।
আপনারা যখন তখন যেতে পারবেন, কিন্তু আমরা অপরিচিত মানুষ,
হ্যাঁ হ্যাঁ, পরিচিত ভালো।
দেখুন সব একই রকম, কিন্তু ভারত
আমাদের বিএস বিজিবি দেখলেও সমস্যা, বিএসএফ
হ্যাঁ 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 হ্যাঁ, সব।
বাংলাদেশ সবকিছু এক, কিন্তু শুধুমাত্র কাঁচাটার দুটি দেশ আলাদা করে দিয়েছে আর কি।
দেখলেও সমস্যা আছে। এই যে দেখুন,
আর এই যে তার কাটার পর কিন্তু বিএসএফ সাইকেল নিয়ে চলে যাচ্ছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর বিএসএফ
ওই যে ওই যে বিএসএফ আমাদের সামনে সাইকেল নিয়ে চলে যাচ্ছে।
আর এই যে সামনে যে ভুঁইটি দেখতে পাচ্ছেন, ভুঁইয়ের অর্ধেক বাংলাদেশ।
তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন একজন ভারতীয় মানুষ, যে কিন্তু আমাদের এই নদিয়া জেলার একজন বাসিন্দা আর কি। ভাই, আপনার বাসা কোথায় ভারতের?
আমার বাড়ি শাহপুর।
শাহপুরে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে কৃষিকাজ করতে চলে এসেছেন ভারতের?
হ্যাঁ, এই যে আমাদের ইন্ডিয়ান জমি পাট কাটতে এসেছি।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান জমি এটা।
হ্যাঁ।
আমি কি নামতে পারি এখন?
হ্যাঁ, নামতে পারো।
আচ্ছা আচ্ছা, আমি দেখুন যে একেবারে কিন্তু সরাসরি ইন্ডিয়ার ভিতরে। এই যে দেখুন, আর আমাদের সামনে কিন্তু তারকাটা। তারকাটা আপনি কি মানে আধার কার্ড জমা দিয়ে এদিকে আসছেন?
হুম, আধার কার্ড।
আচ্ছা, ওদিকে আহ, কি এখন কি যাওয়া যাবে আবার?
হ্যাঁ, আমার হ্যাঁ,
শুধু আপনি যেতে পারবেন? আচ্ছা আচ্ছা, এখন যদি হঠাৎ করে বিএসএফ চলে আসে তাহলে কি বলবেন আপনি?
আমাকে কিছু বলতে হবে না, কিন্তু তোমরা চলে গেলে না তোমাদের অসুবিধা আছে, কিন্তু আমার কিছু বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা
আমার ধরো I card জমা করা আছে, আমার তো কোনো সমস্যা নেই।
আচ্ছা, সমস্যা নাই।
না।
আচ্ছা, এদিকে কি আপনারা ভা- মানে ঠিকঠাক ভাবে কাজ করতে পারেন নাকি তাড়া মারা খান?
হুম। না, এখন তাড়ামাড়া খাই না, আমরা এরকমই চলছি তো, ছোট থেকে এই ফিলি চাষবাস করছি, কোনো তাড়া টাড়া হয়নি।
আচ্ছা,
ওই দেখো তার কাটাও ইন্ডিয়ান গরু, সামনে ক্যাম্প আছে, এখানে বাঁশ ঝাড়ের জন্য ক্যাম্পটা দেখা যাচ্ছে না।
আচ্ছা, ক্যামেরা দেখা যাচ্ছে না, তাই না?
হ্যাঁ, না ক্যাম্পটাও ভালো বড়।
মানে এখানে কি কোনো চোরাচালান বা কোনো কিছু হয় নাকি, এরকম কোনো কিছু?
ওই যে কিছু কিছু লোক আছে, কিছু কিছু লোক আছে করে।
কিছু কিছু লোক করে, তাই না? সেভাবে তো সেগুলো দেখা যায় না, রাতের বেলা পাচার হয় নাকি?
হ্যাঁ, রাত করে হয়, আবার ধরো ওদের টাইম থাকে।
আচ্ছা, কি কি গ্রাম পড়ছে ওদিকে ভারতের?
ওটা এটা শাহপুর তোমার আছে, দেমনাথপুর আছে, বেতাই আছে, নাজিরপুর আছে, আবার এদিক তেহট্ট আছে, অনেক গ্রাম আছে।
আচ্ছা, আপনাদের তো ভিসা পাসপোর্ট ছাড়াই বাংলাদেশ থেকে ভারত, ভারত থেকে বাংলাদেশ চলে আসতে পারছেন আপনারা, তাই না?
আমাদের আসার কোনো অসুবিধা নেই।
আচ্ছা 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 ভাই, কাজ করেন। তো গাইজ, আমাদের যে চাচা সে কিন্তু বললো যে এরপরে নাকি আমরা আসলে পারে সে কাঁটাতারের একদম কাছে নিয়ে যে কাঁটাতার ছুঁয়ে আমাদের দেখাবে, বিএসএফ এর সাথে কথা বলাবে। তো সেই সেরকম ভিডিওগুলো আপনারা দেখতে হলে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো এই ভিডিওটা এখানে শেষ করার উদ্দেশ্য হলো, সীমান্তটি হচ্ছে এইটুকুই, দেখানোর মতো সেমন কিছুই নেই। তো যাই হোক, আমরা এখান থেকে ফিরে যাচ্ছি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরবর্তী ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
বিড়ি খাইছে কিন্তু।